অবশেষে আনুষ্ঠানিকভাবে কঠিন প্রতিবাদ করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। নির্বাচনকে কেন্দ্র করে, মনোনয়নপত্র যাচাই বাছাইকে কেন্দ্র করে প্রশাসনের যে পক্ষপাত, বিএনপির প্রতি তাদের সুস্পষ্ট পক্ষপাত প্রমাণিত হয়েছে। এটা ভালো হয়েছে যে বেশ আগেভাগেই এই বিএনপির দালালেরা, ইসকনের দালালেরা, কুড়িগ্রামের ডিসিরা, অমুক তমুক, এরা ধরা খেয়েছে। এখন এদেরকে শায়েস্তা করতে সুবিধা হবে। তো জামাত স্টার্ট করেছে শায়েস্তা, মুখ খুলেছে, অতএব এর একটা দফারফা হবে। আমি এই আলোচনার ভিতরে যাওয়ার আগে প্রথমে বলে নিই, বাংলাদেশে আগামী বারো ফেব্রুয়ারি নির্বাচন আমরা বিশ্বাস করি শেষ পর্যন্ত লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করে সুষ্ঠু নির্বাচন হবে। কিন্তু সুষ্ঠু নির্বাচন নাও হতে পারে। সুষ্ঠু নির্বাচন হবে কিনা নিশ্চিত নেই, নির্বাচনে ভয়ানক কারচুপি হতে পারে। কিন্তু এটা জানি যে কারচুপির কোনো নির্বাচনের মাধ্যমে কোনো ক্ষমতা হস্তান্তর হবে না। দেশে আগুন জ্বলবে, দেশে আর একটা বিপ্লব হবে। জামাত এনসিপি কে এতগুলো সিট এমনি এমনি দেয় নাই। জামাতের এই এনসিপির ছেলেরাই পুরো ঢাকার শহর অচল করে দিয়ে এই নির্বাচন বাতিল করাতে বাধ্য করবে ইউনূসকে। কারচুপি নির্বাচন চলবে না। অতএব বিএনপি ভেবেছিলেন যে কোন রকম একটু পার পেয়ে যাই, বেঁচে গেছি। না, তখন কি হবে জানেন? কারচুপি নির্বাচনের বিরুদ্ধে বিপ্লব হবে, বিপ্লবের ডাক দেওয়া হবে, পুরো ঢাকা অচল, যমুনা ঘেরাও। ইউনূস জাতির উদ্দেশ্যে জরুরি ভাষণ দিয়ে আবার নতুনভাবে তফসিল ঘোষণা করবে। আর যারা কারচুপি করেছে, যে রিটার্নিং অফিসাররা বিএনপির দালালি করছে, যে ওসি, যে এসআই, ওই জুলাই অগাস্টে যে ছ্যাঁচা খেয়েছিল না, আমি নিশ্চিত যে ওরা ওইরকম ছ্যাঁচা খাবে। বিএনপি আপনাদের বাঁচাতে পারবে না, আপনি মাইর খাবেন সোজা। ইউনূস সরকারও আপনাকে বাঁচাতে যাবে না। এমন বিপ্লব শুরু হবে, এমন আন্দোলন শুরু হবে, আপনি সিভিল ড্রেস বা আপনি ডিসি দাঁড়িয়ে আছে, দাড়ি কেটে পালাবেন অথবা দাড়ি লাগিয়ে পালাবেন, কোনোভাবে পারবেন না। কারণ সেই জুলাই আগস্টে অনেকে ফাঁক ফোকরে পালিয়েছে, কারণ আন্দোলনকারীরা ফাঁক ফোকর বুঝতো না। এবার কিন্তু ফাঁক ফোকর জানে যে কে কোন জায়গা থেকে পালাতে পারে, আগে পোলাপান ওই জায়গায় যে অবস্থান নেবে। ভারতে পালাবেন, কোনো সুযোগ নেই। অতএব যারা দালালি করছেন পাঁচ আগস্টের পরেও তাদের কপালে আমি জাস্ট একটা কথা স্মরণ করিয়ে দিই, সাবেক সি সি রাকিব না কোনটা জুতার মালা পরিয়েছে না, ওই ছবি সকালে উঠে দেখান। আর যেসব রিটার্নিং কর্মকর্তা থেকে শুরু করে আরো যারা বিএনপির দালালি করেছে তাদের স্ত্রী সন্তানদেরকে বলবো, এক ডিসির আহ স্ত্রী আছে, আমার সাথে কথা হয় মাঝে মাঝে, আমি নাম বলবো না, বরিশাল অঞ্চলে বাড়ি, তাকে বলবো। আবার আর একজন ডিসি আছে, আমিও তারও নাম বলবো না, যেহেতু প্রশাসনের দায়িত্ব পালন করেন। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক বড় ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি, সে এখন অবশ্য ছাত্রদলের সাবেক সভাপতি, কিন্তু এখন আহ নির্বাচন করে স্বতন্ত্র, কারণ তারেক রহমান নমিনেশন দেয় নাই, তার স্ত্রীও ডিসি।
তো বিএনপি যে নোংরামি করছে তাদের প্রশাসনের দাসদের মাধ্যমে, তাদেরকে বলবো যে আপনার বা ডিসির আত্মীয় স্বজনকে সিইসি রাকিবকে যে জুতার মালা পরিয়েছে না, সকালে একবার, ঘুমাতে যাওয়ার আগে একবার, সকালে ঘর থেকে বের হওয়ার সময় একবার ওই ছবিটা দেখাবেন, আর যখন ঘুমাবে তখন একবার দেখাবেন যে এইটা দেখো, তুমি যদি দালালি করো তাহলে তোমার পরিস্থিতি এই রাকিবের চাইতেও ভয়ানক হবে। রাকিবকে তো যা জুতার মালা পরিয়েছে, আর তোমাকে জুতা খাওয়াই দেবে। আমি এতটুকুই বলতে চাই, কারণ জামাত এনসিপি কে এই জন্য নিয়েছে উল্টাপাল্টা করলে তার কপালে বিপদ আছে এবং সেই নির্বাচন বাতিল করে আহ বিপ্লবের পূর্ণতা দেওয়া হবে, এটা পরিস্থিতি বাধ্য করবে। তো জামাত মুখ খুলেছে, বিশেষ করে ব্যারিস্টার মাহবুব সালেহী, কুড়িগ্রামের একজন প্রার্থী, তার ক্ষেত্রে যে অন্যায্য আচরণের কথা আমরা শুনছি, ঠিকভাবে কাগজপত্রই দেখে না, এবং জনগণ স্লোগান দিচ্ছে ইসকনের দালাল এখানে থাকতে পারবে না, ইসকনের দালাল। আমি খোঁজ নিয়ে দেখেছি ওই ওই ডিসি, ওই মাল, ওই ইসকনের দালাল। ওরকম কত ডিসি পোলা মানে জয় বাংলা করে দিয়েছে, থাপড়াই বের করে দিছে। ওইসব নতুন বাংলাদেশে তোরা আমাদের চাকর, তোদের মতো চাকরদের চাকররা আমাদের কথা শুনবি, এই জন্যই তুই ওখানে গেছিস। তুই দালালি করো, কপালে বিপদ আছে। তবে এখানে একটা বিষয় ক্লারিফাই করে নিই যে বিএনপির প্রতি পক্ষপাত করছে, it doesn't mean that জামাতের ভুল নেই, আছে। জামাতের যাদের মনোনয়নপত্র বাতিল হয়েছে দু একজনের সাথে হয়তো একটু পক্ষপাত করার চেষ্টা করেছে, তাও কিছু ত্রুটি বিচ্যুতি হয়তো বা ছিল। মূল হচ্ছে জামাতের এক্সপিরিয়েন্সের অভাবে তাদের মনোনয়নপত্র দাখিল থেকে শুরু করে প্রয়োজনীয় পেপারস রেডি করার ক্ষেত্রে যথেষ্ট উইকনেস ছিল, এটা রিয়ালিটি। এ জায়গা আবার ধামাচাপা দেওয়ার সুযোগ নেই। তবে প্রশাসন দালালিটা করছে, বিএনপির প্রার্থীর ভুল ত্রুটি থাকা সত্ত্বেও দেখে না দেখার ভান করে।